দারুণ, দেখা যাক কি উঠছে। সাবাস, হাতে টানেন, হাতে টানেন। মার্কেল লবস্টার এখনো বেঁচে আছে।
হ্যাঁ বড়, না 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 বড়।
ও বাবা, জীবিত আছে। কত রকমের মাছ।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা রয়েছি কক্সবাজারের নুনিয়ার ছড়া। এই ঘাট থেকে জাহাজ ছাড়বে কিছুক্ষণের মধ্যে।
জোয়ার ভাটার সঙ্গে তাল মেলানোর জন্য ভোর ছয়টায় রওনা।
কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিচ্ছি, যাচ্ছি সেন্ট মার্টিনসের পথে। বাঁকখালী নদীর মোহনা থেকে যাত্রা শুরু।
মানে এখন লো টাইড, লো টাইড বলতে আমি বলতাম মানে ঢালা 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 শুরু হয়েছে। হ্যাঁ ঠিক আছে, এবার এখন ওই যে জালে মাছ ধরার টাইম না, এখন আমাদের মাছ ধরার টাইম, ঠিক আছে না? এটা বাঁকখালী নদী, বুঝছো? এটা বাঁকখালী নদী, এটা সেই নাইক্ষ্যংছড়ির উপর থেকে আসছে ঘুরতে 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 ঘুরতে। হ্যাঁ, লম্বা নদী। এই নদীর একটা মাছ আছে, খড়ুল মাছ বলে এরা। এটা খড়ুল মাছ হচ্ছে খোল্লা মাছের মতো, বাট এই মানে সাগরেও হয়, কিন্তু এই নদীর মাছটা দুর্দান্ত স্বাদের মাছ, বুঝছো?
আমরা মহেশখালী চ্যানেল পার হলাম। তারপর পূর্ব আকাশে তাকিয়ে দেখি অসম্ভব সুন্দর সূর্য উঠছে। দারুণ সুন্দর সকাল দিয়ে যাত্রা শুরু। কক্সবাজার থেকে ছয় ঘন্টা সময় নিয়ে আমরা পৌঁছালাম সেন্ট মার্টিনসে।
জোয়ার আর কতক্ষণ আছে? শেষ না, একদম শেষের দিকে। পানি কি বুঝতেছো? ঘোলা সারছে, আমি তো পরিষ্কার দেখি। হ্যাঁ, সেন্ট মার্টিনের ইয়ে আরো নীল থাকার কথা।
সেন্ট মার্টিনে এমনিতে ঘোরার উদ্দেশ্যে আসা, তার উপরে আমাদের আরেকটি উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে বড়শি দিয়ে মাছ শিকার। সে কারণেই পানির খবর নিচ্ছিলাম।
বাবা গেছে তো। অভিজ্ঞতা অভিজ্ঞতা।
জাহাজ ভিড়ল জেটিতে। ভোরবেলা রওনা দিয়ে আমরা এখানে পৌঁছেছি দুপুর বারোটায়।
আমরা ভিড়াচ্ছি।
সেন্ট মার্টিনে নেমেই ব্যাগ বোচকা রেখে আবারও ছুটলাম জেটির দিকে। উদ্দেশ্য মাছ ধরতে যাব সাগরে।
আমরা এসেই বের হয়ে যাচ্ছি দুপুরের খাবার খেয়ে। এটা সেন্ট মার্টিন জেটি, বেশ ভাঙাচোরা অবস্থা, যেহেতু এই মৌসুমে মানুষ আসেনি।
এই যে এই বোটে করে আমরা রওনা দিচ্ছি। হাফিজ ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? সব কমপ্লিট। ও সুন্দর। এখন আমরা যন্ত্রপাতি সেট করব। আমাদের টিম লিডার হচ্ছে আমান, আমি অ্যাসিস্ট্যান্ট, ইব্রাহিম অ্যাসিস্ট্যান্ট, আর আমাদের ভাইরা তো আছে। রওনা দিচ্ছি আমরা।
আমরা যাচ্ছি সেন্ট মার্টিনের পশ্চিম পাশে। এখান থেকে মানে জেটি থেকে দেড় থেকে দুই ঘন্টার পথ। চলতি পথে আমাদের মাছ ধরার যেসব যন্ত্রপাতি, বড়শির সরঞ্জাম, সেগুলো আসলে ঠিকঠাক করে নেওয়া হচ্ছিল। আমাদের এই সফরটি ভেবেছিলাম যে খুব সুন্দর আবহাওয়া হবে, কিন্তু বাতাস বেশ বৈরী, বেশ জোরে সোরে বাতাস হচ্ছে, যে কারণে আমাদের এই সফরটি যেরকম সুন্দর গোছানো হবে ভেবেছিলাম, ঠিক সেরকম হচ্ছে না। সাগরে ট্রলি করে মাছ শিকার এটি নতুন কিছু নয়, সারা বিশ্বে এটি বেশ প্রচলিত। আমাদের সাগরে খুব বেশি মানুষ এভাবে মাছ ধরেন না, তবে যারা ধরেন তারা প্রতি বছরই সেন্ট মার্টিনে আসেন, নিয়মিত মাছ শিকার করেন। আমরা যখন সেন্ট মার্টিনে যাই তখন সাত আটটি গ্রুপ এসেছিল মাছ ধরতে। আমরা সবার শেষে গেছি এবং বৈরী আবহাওয়া, তীব্র বাতাসে পড়ে বেশ হিমশিম খাচ্ছিলাম। তবুও এসেছি যখন তখন চেষ্টা করতেই হবে। আমাদের সহযাত্রীরা আছেন, তারা বেশ সাহসী। একই সঙ্গে বলতে হয় আমরাও ভয় পাচ্ছি না। গুছিয়ে মাছ শিকারে নেমেই আমরা যে মাছ পাবো তা ঠিক নয়, তবুও চেষ্টা করতে কোনো সমস্যা নেই। অনিশ্চয়তা থাকেই। আমরা মাছ ধরতে এসেছি, কখনো পাবো কখনো পাবো না, এটা মেনে নিয়েই শিকারে নামেন শিকারীরা।
ওই যে মাছ পাইছে একটা বিশাল মাছ। আরে দারুণ দারুণ।
প্রায় এক দেড় ঘন্টা আমরা সাগরে ঘুরছি বড়শি ফেলে, কিন্তু মাছ হয়নি। তবে পাশের যে ট্রলারটি রয়েছে সেই ট্রলারের শিকারীরা মাছ পেয়েছেন। বিশাল বড় মাছ দেখতে পাচ্ছি। এটি আসলে ভীষণ আনন্দের বিষয়। তাদের আনন্দে আমরাও আনন্দিত হলাম। এরপর চেষ্টা করতে থাকলাম, আমাদের চেষ্টা জারি থাকবে, কারণ মোটামুটি বলা যায় যে যতক্ষণ আলো থাকে, যতক্ষণ পরিবেশ থাকে, ততক্ষণ মাছ ধরার চেষ্টা থামানো যাবে না। আবহাওয়া বলছিলাম বেশ বৈরী। আমরা নানাভাবে মাছের বিচরণ ক্ষেত্রের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি এবং বড়শি ফেলে সমানে টানছি, অর্থাৎ ট্রলার ছুটছে, বড়শি ছুটছে পানির উপর দিয়ে। বেশ লম্বা সময় বৈরী আবহাওয়ায় দুলছি আমরা। এর মধ্য দিয়ে মাছ হচ্ছে না। পাশের যে জেলেরা রয়েছেন সেই জেলেরা জাল ফেলছেন, তুলছেন, কিন্তু আমাদের বড়শিতে আর মাছ হচ্ছে না। তাই সূর্য যখন পশ্চিমে হেলে পড়েছে, ভাবছি ফিরতি পথ ধরবো। ঠিক এমন সময় একটি মাছ ধরলো আমাদের বড়শিতে।
তুলে ফেলতে হবে, পারো না? এটা ধরো তুমি, ইয়ে ধরো। ভেরি নাইস, দারুণ দারুণ। দেখা যাক কি উঠছে। বিসমিল্লাহ হয়ে গেছে। টান কেমন? বারাকুটা মনে হচ্ছে। দেখা যাক, ছেড়ে দিব।
টানেন মাছ চলে আসছে, টানেন।
মাছ চলে আসছে।
টানেন,
ও বাবা রে, আচ্ছা,
বাবা
সাবাস।
ও বড় মাছ, রেড স্ন্যাপার মনে হচ্ছে। হ্যাঁ, এই চলে আসছে কাছাকাছি। হাতে টানেন, হাতে টানেন, হাতে টানেন। ও বিরাট মাছ, বিরাট মাছ। আস্তে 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 আস্তে, টাইট দাও, তুমি টাইট দাও। মার্কেল, বাহ সুন্দর সাইজ, দারুণ সাইজ ভাই। হ্যাঁ বিরাট সাইজ, বিরাট।
স্থানীয়ভাবে এই মাছকে বলা হয় মাইটে মাছ, আর আনুষ্ঠানিক নাম স্প্যানিশ ম্যাকরেল। পনেরো ষোলো কেজির কম হবে না। আমরা সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করে ফিরতি পথ ধরলাম, সেন্ট মার্টিন যাব এবং সেন্ট মার্টিন গিয়ে একটু ঘুরে বেড়াতে হবে। এত দূর এসছি এত ঝক্কি করে, তাই সেন্ট মার্টিনে শুধু মাছ ধরে বেড়ালে হবে না, একটু ঘুরে বেড়াতেও হবে। আমরা সমুদ্র সৈকত ধরে হেঁটে বেড়াবো সন্ধ্যার পর।
দিবেন।
এদিকে সন্ধ্যার জোয়ারে পূর্ব সৈকতে জেলেদের ট্রলারগুলো ফিরেছে। নানা রকমের মাছ নিয়ে তারা উঠেছেন ডাঙায়।
টাটকা মাছ দিছে
ফিশারিত বেচা দিল্লা ইলিশ কি দর?
ইলিশ,
ইলিশ তেরোশো আর গোয়া হাজার, ছোট হাজার, বড় তেরোশো।
হ্যাঁ
বাহ বাহ বাহ, মেলা মাছ হয়েছে।
হন না।
সাগরের এই মাছগুলো বেশ লোভনীয়, আমাদের অনেকেরই ভীষণ পছন্দের। রূপচাঁদা, ইলিশ এবং লবস্টার সহ নানা জাতের মাছ। পোয়া আছে কয়েক প্রজাতির, এছাড়া ছোটখাটো মাছগুলো তো রয়েছেই।
একটু কমাই নেন আমাদের, কেজি কেজি দুই তিন দেন রূপচাঁদা, দুই কেজি দেন আমাদের। হ্যাঁ,
এরকম জন্য হাজার টাকা বেশি।
হুম বাবা, লবস্টার কি বেঁচে আছে এখনো?
আর কি টাইমে আর তোমার বেশি ওনারা দাম দিয়ে দরকার, ওনারা
তাজা
কি বাড়ি বুড়ি দেয় না তো?
দাম বাড়ায়।
এই সাইজের এই এই সাইজ এই সাইজ রাখেন তো এক সাইডে,
দিব দিব, ওখানে ধরেন না, পাতা দিবারে দিব তো।
বাড়ি দিবে না?
হ্যাঁ দিব।
ওই সাইজগুলো আলাদা রাখেন।
আর পাতাটাতে লাগলে একদম হাত টাত ফাটা ফেলাবে।
হুম হুম
অত এটা বড় হয়ে যাবে। হুম, ওই হ্যাঁ ওই সাইজ, হ্যাঁ দেন
লবস্টার ইলিশের সাইজও তো বেশ ভালো।
দেন ওই ওইটা দেন, ওইটা ওইটা দেন, ওইটা ওইটা এটা এটা আছে, এটা কয়েকটা এখানে আছে না তো, ওটা না, ওটা দেন, ওটা দেন, এখানে আছে দেখেন তো।
হুম, এটা এখনো জীবিত আছে।
ইলিশ হবো আছে
এটা দেন, এটা দেন,
হুম,
মহসিন ভাই, হাত দিন না।
টাকা না টাকা
না আমি
এটা কত করে এটা?
জোয়ারে উঠে আসছে।
গুজ্জা মাছ
আরে এটা কম।
মামু, এটা হবো আছে, এটা হবো আছে মাছ।
এই গুজে মাছটা দেন।
সাগর থেকে কেবলই ধরে আনা মাছ, জাল থেকে মাছ খুলতে খুলতে সেগুলো কিনে নেওয়া, তারপর টাটকা টাটকা রান্না করে কিংবা ভেজে খাওয়া, এর মধ্যে আলাদা রকমের আনন্দ রয়েছে।
কত রকমের মাছ।
বিশেষ করে সেন্ট মার্টিনের মতো এত সুন্দর জায়গায় এরকম সুযোগ পাওয়া অহরহ যায়। তবে একেবারে জাল থেকে মাছ নেওয়ার যে বিষয়টি, সেটি আসলে সবসময় ভাগ্যে জোটে না। আমাদের সৌভাগ্য, আমরা সরাসরি মাছ নিতে পারলাম।
আর কি আছে
এগুলো ইলিশ আর
এখানে? কি আছে
কুলো সাইন কুলো।
না না ওদের ব্যক্তি মাছের অন্য মান নাই নাই সাঙ্গর সাঙ্গরি বিপদ আছে খাই খর
তুমি কি ফাতা মাছ নাকি?
হুম, ওটা
দার চেহারা
ওর মধ্যে তো মাছ আছে তো।
স্টিংরে, ভিতরে যে ইয়ে আছে,
মাছ আছে বিভিন্ন।
ইলিশ মাছ কোনটা কত?
রূপচাঁদাও আছে।
ইলিশ মাছ বড় মাছ তেরোশো টাকা বা ছোটো মাছ এক হাজার টাকা।
বড়টা কোনটা আর বড়টা কোনটা?
তো তা আমি আপনার দেখাই।
ইলিশ মাছ বড় ছোট আছে নাকি?
এই কি,
বেতন তো এক
হ্যাঁ বড়,
ও
সাইজ না
না না না
বাবা,
তো, এক সাইজ এটা।
না বড় এ এবার এখন এখন আসবার আইয়ন অনেক তেরোশো টাকা বিশ দিবেলে অনেক গিয়া করবে তখন
ও তো পানির দিকে যাচ্ছে। হ্যাঁ, হুম, ইয়ে কত করে?
ইলিশ মাছ হবো আছে।
এটা কত করে?
ইলিশ মাছ
লবস্টার কত?
আশি হোক।
এই লবস্টার কত?
লবস্টার
হুম,
মাছ
লবস্টার দুই হাজার কেজি কেজি
দুই হাজার কেজি। এই লবস্টারের বাংলা নাই কোনো কাকা?
বাংলা।
হ্যাঁ, লবস্টার তো ইংরেজি শব্দ।
এই ফোয়া মাছ এবার সেট করো,
এই পোয়া মাছ দেন তো। পোয়া কত করে?
এই চিংড়িকে কি বলেন আপনারা?
ইয়ে ইন এক সেট করো। এই হটে হ্যাঁ এমনি রাখো,
লবস্টারই বলেন? কি বলেন এটাকে?
উবো রাখো,
হুম, এটার নাম
এটা দেন,
এমনি রাখো না।
কি?
এটা এটা আমার দেন।
মাছটা মাছ এটা রাখো,
সোয়ালি ইসা, সোয়ালি ইসা না?
মাছটা মাছ
হুম
ভাই বদর দুটো দেন, আমার দুটো দেন।
এমনি রাখো আলাদা করে।
হুম,
এবার
রাতে মাছ বিক্রি হয়ে গেল।
দশ লস মামু ইয়া ইলিশ আর সময় ধরো না।
এটা হচ্ছে তাইলে তাইলে পোয়া, এটা হচ্ছে মাইটে।
সমাজ সমাজের সমাজ মামু বলিমে সমাজ না।
হ্যাঁ গুজ্জা মাছ গুজ্জা মাছ কিনি এক পদি দিয়ে দাম হয় না, তিনশো টাকা তো ডিম দেরি।
গুজ্জাটা দেন।
না না না, তারপর
এই ছোট ননি।
ছোট হাতে বড় জ্ঞান নাই।
জোয়ার হচ্ছে, এই জোয়ারে উঠে আসছে।
সৈকত ধরে আমরা ফিরে যাচ্ছি জেটির কাছের বাজারে।
এটা দুই রকমের কাঁকড়া দেখি।
অন্যরকম আছে, হাজার রকম, দুই রকম, তিন রকম না
হ্যাঁ তিন রকম। আচ্ছা আচ্ছা, একই তো স্বাদ তো একই নাকি?
আরো এর সাথে কি
সাদা কিনা? এটা কি মাছ?
কালো সাদা।
কালো চান্দা বলে, এটা সুন্দরবনে বলে ভূত চান্দা। ভূত চান্দা বলে ওইদিকে, বুঝছো?
এটা কালো সাদা বড়টা।
এটা কালো চান্দা বড়টা। টেক চান্দা কোনটা? ওইটা টেক চান্দা।
প্রতি বছরের মতো এবছর পর্যটকরা আসলে নিজেদের মতো করে সেন্ট মার্টিনে যেতে পারেননি। সরকারের বেঁধে দেওয়া নিয়ম অর্থাৎ সময়সূচি অনুযায়ী যেতে হয়েছে, যেতে হচ্ছে। এতে করে একটু বেগ পেতে হচ্ছে। তবে সত্যি বলতে যে এটি পর্যটকদের জন্য যতটা না জরুরি, তার চেয়ে বেশি জরুরি সেন্ট মার্টিনের মানুষদের জন্য। এ বিষয়ে পরবর্তী পর্বে কথা হবে, গল্প হবে। আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। সবার জন্য শুভকামনা।